নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা সবাই জানো যে আমি ঢাকায় এসেছি Sundarban travel agency তে। তো সেখানে আমার কাজটা কমপ্লিট করে আমরা এখন বাজে বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিট। তো পাঁচটা বাজে আমাদের ট্রেন ছাড়বে চট্টগ্রামের উদ্দেশ্যে। অলরেডি আমরা ট্রেনে উঠে পড়েছি। তো তো আমার সাথে আছে রাজীব ভাই, আমরা দুজনেই ট্রেনে করে যাচ্ছি। আর আমাদের সাথে যে ওহিদ ভাই এবং ইমাম ভাই এসেছিল, তারা চলে গেছে বাসে। তো আমাদের গতকালকে যে জার্নিটা ছিল সেটা বাসে খুব কষ্ট পেয়েছি আমরা। তো এখন আমরা আমাদের কাজটা সেরেই আমরা ট্রেনে রওনা করলাম। আশা করছি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রাম পৌঁছে যেতে পারবো। আর ট্রেনের যে যাত্রাটা আসলে খুব আরামদায়ক। তো যারা ট্রেনে যাত্রা করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, তারা বুঝতে পারবেন ট্রেনের যাত্রা কতটা মজার। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের সবার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য।
আমাদের মাত্র পাঁচ ঘন্টা বিশ মিনিট সময়ের ভিতরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো গাইস, আমরা ট্রেন থেকে নামলাম, নেমে একটু এদিক সেদিক ঘুরে ঘুরে দেখছি, কারণ তেমন একটা ট্রেনে আমাদের যাতায়াত হয় না। তো জায়গাটা একটু চিনে রাখলাম, ভবিষ্যতে যদি কখনো আমরা ঢাকা বা দেশের কোনো প্রান্তে যদি ট্রেন যোগে যেতে চাই তো আশা করছি ট্রেনেই যাব। তো একটু আশেপাশে দেখলাম সব কিছু ঘুরে ঘুরে। তো আমরা চলে আসলাম বাইরে। বাইরে এসে একটু এদিক সেদিক ঘোরাফেরা করছি। আর তার পাশাপাশি আমাদের রাজীব ভাই বুথ থেকে কিছু টাকা তুলে নিল। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। তো আমরা এখন বাসায় চলে যাব। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো যদি ভালো সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ভাই ভাই আমরা চলে আসছি এখন। আমরা এখন আছি কোথায়? পাহাড়তলি না, বটতলি, বটতলি রেল স্টেশন।
কি
হ্যাঁ, আজকে জার্নিটা খুব ভালো হয়েছে। মাত্র চার ঘন্টা বিশ মিনিটে চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে চট্টগ্রামে এসে পৌঁছলাম।
তো আশা করছি ভবিষ্যতে যদি আমাদের যাওয়া লাগে ঢাকাতে, তো আমরা অবশ্যই ট্রেনে যাব, এটাই প্রত্যাশা।
তাহলে আমরা এভাবে জার্নি করবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।